গোলাপ জল, জিরে গুঁড়ো।
আমি বলতে চাইছি যে
নিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য চাল। চালের মধ্যে কেশরটা রাখা। ব্যাস, এইটুকু চাল নেব। এবারে চালটাকে ভালো করে ধুয়ে তারপর আধ ঘন্টার
ঘন্টার জন্য রেস্ট।
জন্য চালটা রেস্টে রেখে দেবো।
হ্যাঁ,
তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি যে এই চালের মধ্যে পোকা ধরে গেছে, তাহলে খাবোটা কি করে ভাতটা?
খেতে হবে না, তোমার ভাগে বিরিয়ানিটা আনা হয় আমিই খেয়ে নেবো। ঠিক আছে? ঠিক আছে, তুমি হাওয়া খেয়ে নেবে আজকে।
কেন?
এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। নিয়ে নিচ্ছি চিকেন।
হ্যাঁ,
চিকেনটা কিসের মাংস হয়?
খাসির মাংস, খাসির মাংস,
চিকেনটা কিসের মাংস হয়? আচ্ছা, আমি এইটুকুর আজকে মাংস দিয়ে বিরিয়ানিটা বানাবো। বললাম না হঠাৎ প্ল্যান, তাই যা আছে সেই মাংস দিয়ে আজ বিরিয়ানি হবে। এবার চিকেনের মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল।
তেল, সাদা তেল। কি
ব্যাস, এইটুকুই থাকবে আমার সাদা তেল। তারপর এক চামচের মতন লবণ, কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, কোচানো পেঁয়াজ, টক দই, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, একটু বিরিয়ানি মশলা। কোনো রকম ফুড কালার যেহেতু ইউজ করবো না, তাই এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অনেকটা পরিমাণ। এবার দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এই সব কিছুকে সুন্দরভাবে মিক্স করে নেব। সব কিছু সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এই যে, এবার এটাকেও রেস্টে রেখে দেবো, তারপর বিরিয়ানি শুরু হবে। জলটা গরম বসিয়ে দিয়েছে, জলটা কিন্তু বেশ অনেকটা গরমও হয়ে গেছে। এরপর এই জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর বীজগুলো তুলে ফেলে দেবো। দেবো লবণ, দুটো কাঁচা লঙ্কা। এখানে আছে শাহজিরা, শামরিচ আর তেজপাতা আর গোটা গরম মশলা। দেবো কিছুটা সাদা তেল, সামান্য একটু করে দেবো গোলাপ জল, কেওড়া জল। এবার দেবো চাল। 70% মতন চালটা কুক করে নেব। রাইসটা আমার কমপ্লিট। কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা।
চিকেনটাকে ভালো করে একটু কষে নেব, তারপর আলুটা অ্যাড করব। একটা টমেটোকে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। ভালো করে এবার কষে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে একটু তেল ছেড়ে আসছে। সত্যি কথা বলতে আমিও কিন্তু একটু ভয়ে ভয়ে আছি যে মাটন বিরিয়ানি তো খুবই ভালো বানায়, তো চিকেন বিরিয়ানিটা কেমন হবে দেখা যাক কী হয়। চিকেনটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, মিক্সি ধোয়া জলটা।
পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে স্বাদ মতন লবণ ও সামান্য একটু চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই চিকেন আলু বেশ ভালোভাবে সেদ্ধ হবে আর তার ভেতরেও কিন্তু লবণ আর মিষ্টিটা ভালোভাবে ঢুকবে।
চিকেনটা আমাদের হয়ে গেছে, এরপর সব লেয়ার দিয়ে দেব। রাইসটা থেকে এই সব কিছু তুলে রেখে দিয়েছি, দিয়ে দেব সব ভাতটা, পেঁয়াজের বেরেস্তা, ধনে পাতা, ঘি, বিরিয়ানি মশলা, লবণ, কেওড়া জল, গোলাপ জল, কেশর ভেজানো দুধ। ঢাকা দিয়ে এবার এটা 15-20 মিনিটের জন্য তাওয়াতে বসিয়ে রাখবো। 15 মিনিট দমে রাখার পর তারপর আধ ঘন্টা এটা রেস্টে রেখে তারপর খুলবো। আতরটা দিতে ভুলে গেছি, দু ফোঁটা আতর দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা আধ ঘন্টার জন্য এইভাবেই রেখে দেবো রেস্টে।